বোনরা আছে বন্যা, তাদের কাছে যেন পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আমরা আপনাদের কাছে যা সামর্থ্য রয়েছে আমাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, যেন আমরা এই অর্থটা আমাদের বন্যার্ত যে ভাই বোনরা আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি।
উদ্যোগটা অনেক ভালো হয়েছে, সব জায়গা থেকে করতেছে, কারণ পরিস্থিতি অবস্থা। All the best. তোমার কেমন?
1988 সালে আমাদের ভয়াবহ একটি বন্যা আসছিল, আমরা সবাই জানি। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইসব এলাকায় কিন্তু বন্যা হয় না, সচরাচর কখনোই হয় না। তো 1988 সালের পরে ভয়াবহ বন্যা 2024 সালে আমরা দেখতেছি। আর 2024 সাল আমাদের কাছে প্রত্যেকটা দিনই এখন পুরো মর্মান্তিক অবস্থায় আছে। আমাদের যে মা বোনেরা, ভাইয়েরা, বাবারা, তারা কিন্তু খেতে পারছে না, তারা ওষুধ পাচ্ছে না, তারা অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তাদের মাথার উপরে একটু ছাদ নেই, তাদের মাটির উপরে দাঁড়ানোর কোনো ই নেই, তারা পানিতে ভাসতেছে। আমরা চাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য। আপনাদের কাছে আসছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন সাহায্য করেন, যেন আমরা আপনাদের এই শক্তিটা, আপনারাই আমাদের শক্তি, আপনাদের শক্তিটা যেন আমরা তাদের কাছে পৌঁছে নিতে পারি। আপনাদের কাছে এতটুকুই চাওয়া।
বোনরা আছে বন্যা, তাদের কাছে যেন পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে যার যেখান থেকে যা সামর্থ্য রয়েছে আমাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, যেন আমরা এই অর্থটা আমাদের বন্যার্ত যে ভাই বোনরা আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি।
উদ্যোগটা অনেক ভালো হয়েছে, সব জায়গা থেকে করতেছে, কারণ পরিস্থিতি অবস্থা। All the best. তোমার কেমন?
1988 সালে আমাদের ভয়াবহ একটি বন্যা আসছিল, আমরা সবাই জানি। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইসব এলাকায় কিন্তু বন্যা হয় না, সচরাচর কখনোই হয় না। তো 1988 সালের পরে ভয়াবহ বন্যা 2024 সালে আমরা দেখতেছি। আর 2024 সাল আমাদের কাছে প্রত্যেকটা দিনই এখন পুরো মর্মান্তিক অবস্থায় আছে। আমাদের যে মা বোনেরা, ভাইয়েরা, বাবারা, তারা কিন্তু খেতে পারছে না, তারা ওষুধ পাচ্ছে না, তারা অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তাদের মাথার উপরে একটু ছাদ নেই, তাদের মাটির উপরে দাঁড়ানোর কোনো ই নেই, তারা পানিতে ভাসতেছে। আমরা চাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য। আপনাদের কাছে আসছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন সাহায্য করেন, যেন আমরা আপনাদের এই শক্তিটা, আপনারাই আমাদের শক্তি, আপনাদের শক্তিটা যেন আমরা তাদের কাছে পৌঁছে নিতে পারি। আপনাদের কাছে এতটুকুই চাওয়া।